আর আমার অবাক লাগে ভাবতে, অবাক লাগে যে একটা লোক ওইখান থেকে এরকম যে করতে পারে, তাই হয়তো উনি মহানায়ক বা মহামানব। আমরা বাঙালি বলতে আমাদের কিরকম একটা লাগে যে না এটা ঠিক নয়, তাই আজকে এই অবস্থা হয়ে গেছে, মানে এরকম একটা বিচ্ছিরি ব্যাপার হয়ে গেছে। যে টম ক্রুজও করে, টম ক্রুজ কী করে করে, নচিকেতা বাজে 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 খুব সুন্দরভাবে বাজে।
নমস্কার, টিভি নাইনটিন বাংলার সকল দর্শককে জানাই শুভ শারদীয়া প্রীতি এবং শুভেচ্ছা। আজকে অন্তরালের গল্পে যে মানুষটার সঙ্গে আমরা আড্ডা দিতে বসেছি, তাকে কিন্তু দীর্ঘদিন আপনারা বাংলা সিনেমার অন্তরালে দেখেছেন এবং এই শিল্পী উত্তম যুগ থেকে শুরু করে আজকে এই যে আমাদের বর্তমান প্রজন্ম, সব প্রজন্মের প্রতিনিধিত্ব করছেন। তিনি আর কেউ নয়, আমাদের প্রিয় শিল্পী অভিনেতা ভাস্কর বন্দ্যোপাধ্যায়। ভাস্কর দা, welcome to T V nineteen Bangla. প্রথমে বলো, তুমি কেমন আছো?
এমনিতে খুব ভালো আছি, খুব সুন্দর আছি, ভালো আছি।
দাদা, তুমি একটা দশক দেখেছো, যে দশকে আমরা মহানায়ক উত্তম কুমারকে পেয়েছি। তুমি এই যে প্রজন্ম দেখছো, এই যে একটা যুগ, তুমি যে যুগ থেকে আজকে এই যুগে এসে দাঁড়িয়েছো, কত কীরকম অভিনয়ের ক্ষেত্রে বলো বা আমাদের স্টুডিওর ক্ষেত্রে বলো, তোমার চোখে পরিবর্তনটা তুমি যতটা দেখেছো সেটা কতটা দেখেছো? অভিনয়ের ক্ষেত্রে তো বটেই, এবং এখানে মানে স্টুডিও পাড়ায় যে পরিবর্তনটা সেটা কি কি দেখেছো তোমার চোখে?
দেখো, প্রতিটা যুগেরই একটা করে নিয়ম থাকে, ধর্ম থাকে। এখন যদি বলি ওইটা ভালো ওইটা খারাপ, এরকম তো বলা যায় না। ওটাও ভালো ছিল, খারাপও ছিল কিছু, এটারও খারাপ আছে, আবার ভালোও আছে, সব মিলেমিশেই তো থাকে। আর সময়ের সঙ্গে সবই পরিবর্তন হয়। কিন্তু যেটা মানে আগে যেটা ছিল সেটা যখন সিনেমা দেখতে গেছি, আপনারা যারা দেখছেন তারাও ফিল করবেন যে পুরোনো দিনের ছবি খুব রিসেন্ট মনে হয়। আমার তো পুরোনো মনে হয় না, আমার তো খুব এখনকার দিনের ছবি বলেই মনে হয়, মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটগুলো এত ভালো গল্প, এত ভালো গান, এত ভালো অভিনয়, সব মিলিয়ে যেন আটকে যেতাম, মানে এখনও আটকে যাই যখন ছবি দেখতে বসি। কিন্তু এখনকার ছবি, মানে আমি বলছি না সব ছবি, কিন্তু সেভেন্টি সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছবি ঠিক দাগ কাটে না, গান মনে থাকে না, গানের যে লিরিক্স, সবথেকে গানের তো বড় হচ্ছে লাইন্স, লিরিক্স, লিরিক্সগুলো খুবই খেলো মনে হয়, মানে ঠিক নয়, মানে আগে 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 গানের মধ্যে যেটা হতো সেটা কবিতা, সাহিত্য সব মিলিয়ে একটা অদ্ভুত গল্প ছিল, এক একটা গানের এক একটা স্টোরি ছিল। তো এখন গানে কোনো মানে লিরিক্সের কোনো মাথা উল্টো নেই, সুর হয়তো ভালো থাকে, সুর কয়েকটা নিশ্চয়ই ভালো, তো সেইটাই মানে বড্ড।
খেলও লাগে এখন, হালকা লাগে। তখন যেন একটা ভারী ব্যাপার ছিল, কমল মিত্রের লাইক ভয়েস, এখন সেটা আমার যেরকম গলা সেরকম হয়ে গেছে, খুব পাতলা গলা হয়ে গেছে, মানে ব্যাপারটা খুব ডাইলিউট হয়ে গেছে।
মহানায়ক উত্তম কুমারকে তোমার সামনে দেখার সৌভাগ্য হয়েছিল। সেই সময় উত্তম কুমার মানে সেই যুগের সেরা অভিনেতা এবং এখনো পর্যন্ত তিনিই সেরা। তো তোমার যে অনুভূতিটা সেটা যদি একটু শেয়ার করো।
অনুভূতি বলে, যেহেতু দুর্গাপুজো আসছে, দুর্গাপুজো নিয়ে একটা ঘটনা বলি। দুর্গাপুজোর পরে আমাদের তো রেওয়াজ ছিল, রীতি ছিল ওই বাড়ি বাড়ি গিয়ে প্রণাম করা, কোলাকুলি করা। তখন তো হতো, মানে বিজয়ার পরে এ ওর বাড়ি যাওয়া, ওর প্রত্যেকে আমাদের বাড়ি আসতো, মিহিদানা কুচো নিমকি থাকতোই বাড়িতে, যে কখন কে আসবে তাদেরকে দেয়া হবে। এবং আমরা নিয়ম করে যেতাম, আজকে এই বাড়ি যাব, কালকে ওই বাড়ি যাব, রোববার দিন ওই বাড়ি যাব, এরকম একটা যাওয়া আসা ছিল। তা বাবাও সেরকম পুজোর পরে একবার করে যেতেন ওই ময়রা স্ট্রিটে প্রণাম করতে। তা একবার আমার সৌভাগ্য হয়েছিল বাবার সঙ্গে যাওয়ার, তো বাবার সঙ্গে গিয়েছিলাম, অনেক লোক লোকজন ছিল। আমি গিয়েছিলাম লক্ষ্মী পুজোর দিন, লক্ষ্মী পুজোতে শেষ হয় মানে ওই বিজয়ার প্রণামটা। তো লক্ষ্মী পুজোর দিন গিয়েছিলাম ধুমধাম। তখন আমার বারো তেরো বছর বয়স, হ্যাঁ স্কুলেই পড়ি, class eight eight nine eight ওরকমই পড়ি হয়তো, ছোটো। তা বাবার সঙ্গে হাত ধরে গিয়েছিলাম ময়রা স্ট্রিটে। তার লক্ষ্মী পুজো ধুমধাম করে লক্ষ্মী পুজো হতো বাড়িতে, অনেক লোকজন আসতেন। আমি অনেক বড় বড় শিল্পীকেও সেখানে দেখেছি, পাহাড়ি সান্যাল ওখানে দেখছি বসে আছেন, অনেক অনেক বড় বড় ছায়াদেবী ছিলেন, ও বড় বড় দেখার সৌভাগ্য হয়েছে। তখন তো বুঝলাম না যিনি পাহাড়ি সান্যাল, পরে বুঝেছিলাম, কিন্তু দেখার সৌভাগ্য হয়েছে। তা যখন আমি, আমার এটা খুব মনে আছে উত্তম কুমারকে নিয়ে, সাদা ধুতি পাঞ্জাবি পরেছিলেন, এখানে হোমের একটা টিকা, ওই কালো, অরিন্দম গাঙ্গুলি ছিল পাশে। তখন স্ত্রী সবে স্ত্রী সেভেন্টি ফাইভ সেভেন্টি ফাইভ ওই স্ত্রী স্ত্রী তখন হয়েছে। অরিন্দম গাঙ্গুলি তখন উত্তম কুমারের সঙ্গে বসে শশা খাচ্ছে। তো আমি কী করলাম, বাবা প্রণাম করলো, আমায় বললো প্রণাম কর, বয়স জ্যেষ্ঠ, তখন তো উত্তম কুমার কী জিনিস আমি বুঝি না, বয়সজ্যেষ্ঠ মানুষ, আমি প্রণাম করলাম। এখন ভাবি লোকটা কিন্তু বসছিল, প্রণাম করলাম, উনি উঠে দাঁড়ালেন। আমার কী বয়স, আমার বারো বছরের ছেলে, আমরা যদি বারো বছরের প্রণাম করে আমি গাড়িটি বলবো কেমন আছো, কী নাম, কোন কোন ক্লাসে পড়ো, এই তো পড়বো। সে উঠে দাঁড়ালো, ঝুঁকে আমার সঙ্গে কোলাকুলি করলো, কোলে এরম করলো, যেটা রীতি বাঙালির। আমার খুব অবাক লাগে, মহানায়ক উত্তম কুমার, উত্তম কুমার তখন একটা কে, মানে ইন্ডাস্ট্রি, মানে ইন্ডাস্ট্রির ওপরে, এখনও তাই। সেই লোকটা আমার বাচ্চা ছেলেকে ওরকম দাঁড়িয়ে প্রণাম করার পরে উঠে কোলাকুলি করে প্রণাম করলো, এই যে বাঙালির নিয়ম রীতিগুলো মেনেছেন। আর আমার অবাক লাগে ভাবতে, অবাক লাগে যে একটা লোক ওইখান থেকে এরকম যে করতে পারে, তাই হয়তো উনি মহানায়ক বা মহামানব, মহানায়কের থেকে মহামানব বড়, মানুষ হিসেবে কত বড়।
সেটা আমার খুব ভাবতে পরে অবাক লাগে। এই ঘটনাটা আমার খুব মনে আছে। তখন পরে যখন ভাবি তখন অবাক লাগে যে আমি হলে তো এরকম করতাম না, কিন্তু উনি তো করেছিলেন। এটা সত্যি, এটা মানে গায়ে কাটা দেয়।
সত্যি কথা, আমাদেরও গায়ে কাটা দেয়। মহানায়ক উত্তম কুমারের যে সহবত, সেটা শেখার মতন, এবং একদম নিয়ম নিষ্ঠা মেনে যে সহবত, সেটা সত্যিই শেখার মতন।
বাঙালি
ভাস্করদা, এখন বর্তমানে প্রজন্মের যারা শিল্পী আছে, নতুন নবীন প্রজন্ম, তারা কিন্তু সেই সহবতটা কোনো অংশে পুরনো শিল্পী যা যারা রয়েছে তাদের প্রতি কোনোখানে একটু হলেও দেখায় না বা দেখাবার প্রয়োজন মনে করে না। প্রচণ্ডভাবে তারা প্রফেশনাল হয়ে গেছে, সেই জায়গাটা তারা দিতে রাজি নয়। একটা কম্পিটিশন তো রয়েছে, সেই কম্পিটিশনের মধ্যে আগেও ছিল, এখনও আছে, কিন্তু সহবতটা কেন জানি না হারিয়ে গেছে। কি বল?
শিল্পীর মধ্যে না, এখনকার জেনারেশনের মধ্যে সেটা নেই। এখন ওই হাঁটু অবধি একটা স্টাইল আছে, ক্যাসে হ্যাঁ মানে বোম্বে স্টাইল, ওই হাঁটু অবধি। কোলাকুলি তো উঠেই গেছে, কোলাকুলি হয় না, বাড়ি যাওয়াটাও হয় না। সুতরাং এখন বাঙালি আর বাঙালি নেই, মানে বাঙালি বাঙালিয়ানা ভুলে গেছে। তো ধুতি পাঞ্জাবি পরে লোক অবাক হয়ে তাকায়, এর কোন জগতের লোক, কোন গ্রহ থেকে এসছে তিনি, এইসব পরে ঘুরছে, ছেঁড়া জিন্স ফিন্স পরে ঘুরবে, একটা অন্য স্টাইল, এখনকার যে স্টাইল। তো কিন্তু সাউথে দেখুন, এই যে মোহনলাল দাদা সাহেব ফালকে পেলেন, উনি কিন্তু সাউথের ওই ট্র্যাডিশনাল কস্টিউম পরে উঠেই কিন্তু প্রাইজটা নিয়ে নিয়েছেন। তাই জন্য সাউথ আজকে সাউথ, আর বেঙ্গল আজকে এখানে চলে গেছে। কিন্তু আমরা বাঙালিয়ানা ভুলে ওই মানে আমরা কতটা বাঙালি নয়, কতটা অবাঙালি আমাদের হিরো হিরোইন, তারা আমরা প্রমাণ করার চেষ্টা করি। শাড়ি পরা হিরোইন তো উঠেই গেছে, শাড়ি পরা কোনো হিরোইন এখন দেখা যায় না। আমাদের যে ট্র্যাডিশনাল ড্রেস কস্টিউম পরে কোনো হিরোকে দেখা যায় না। তো এখন তো মানে আমরা বাঙালি বলতে আমাদের কীরকম একটা লাগে যে না এটা ঠিক নয়। কিন্তু সাউথ দেখুন, সাউথ কিন্তু ওই তিলক কেটে ওই সাউথ ইন্ডিয়ান বা পাঞ্জাবে দেখুন, পাঞ্জাব এটা পাঞ্জাবিকে দেখবেন ওই যখন বিয়ে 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 করতে যায় তখন ওই পাগড়ি ফাগড়ি পরে যায়। আমরা বিয়ে করতে যাই শেরওয়ানি পরে, হ্যাঁ, ডান্স করতে করতে কী সব অদ্ভুত অদ্ভুত নিয়ম হয়েছে আমি জানি না। কারণ বললে এখন নিউ জেনারেশন কিছু আছে, তারা দাদু বলবে, কাকা বলবে, বাড়ি যান, কোন জগতে পড়ে আছেন। আরে জগৎটা ঠিকই পড়ে আছি, তোমরা জগৎ থেকে ছিটকে বেরিয়ে গেছো। দোষটা তোমাদের, দোষটা কিন্তু আমাদের নয়। বাংলা বাংলা জায়গাতেই আছে, তোমরা ছিটকে বেরিয়ে গেছো, তাই বাংলা ইন্ডাস্ট্রিও আজকে এই অবস্থা। আমরা বাংলা ছবি দেখতে গেলে ওই জিনিসই আমরা দেখছি ইন সাউথে, সাউথের ছবিতে একই জিনিস দেখছি, তো কেন আমরা বাংলা ছবি দেখবো যেখান থেকে আমরা ধরো ভীমনাগের যে কড়াপাকে সন্দেশ খাচ্ছি, তা পাড়ার দোকান ওটা খাবো কেন? একটু দূরেই যখন ভীমনাগ আছে, আমাদের পাড়ার যেটা যেটা সুন্দর জিনিস, ধরো তোমার গুজিয়া, সেটাও যদি একটা প্রায় সুন্দর হয় আমি সেটাই খাবো। আমার পাড়া, I should be proud of Bengal, I should proud of our culture, সেটা কিন্তু আমরা হারিয়ে ফেলেছি, তাই আজকে এই অবস্থা হয়ে গেছে, মানে এরকম একটা বিচ্ছিরি ব্যাপার হয়ে গেছে।
সত্যি কথা। এবং আজকে অন্তরালের গল্পে আমরা কথা বলছি ভাস্কর বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। ভাস্কর দা, আমার শেষ দুটো প্রশ্ন তোমার কাছে। ট্রোল, এই যে এক্ষুনি যেটা নিয়ে আমরা কথা বলছি, এই নবীন প্রজন্ম যারা আছে তারা যখন পেরে উঠতে পারে না তখন ট্রোল করতে থাকে, যারা যাদের প্রশ্নের উত্তর দিতে পারে না তারাই কিন্তু ট্রোল করে। এই প্রসঙ্গে তুমি কি বলবে?
আমার খুব করুণা হয়, করুণা হয়। তারপর যখন দেখি সব প্রোফাইল লকড, অর্ধেকের প্রোফাইল লকড, লকড না, উত্তর দেয়, উত্তর দেয় মানে কি, সে যে ভাষায় উত্তর দেয়, যে ভাষা তারা প্রয়োগ করে, সে ভাষাগুলো মানে বাঙালি ছেলে বলতে আমার লজ্জা করে যে বাংলা বাঙালি ছেলে ওরমভাবে নিকৃষ্ট বাংলা তারা লিখছে মানে সোশ্যাল মিডিয়াতে, যেভাবে আক্রমণ করে, যেভাবে করে, আমার খুব হাসিও পায়, করুণা।
উত্তর দিতে পারছে।
আমি কিন্তু সব উত্তর দিই, আমি একটার উত্তর দিই না তা না, প্রত্যেককে উত্তর দিই আমি, কিন্তু আমার খুব মজা লাগে যে আরও আরও তারা কিন্তু আরও জিনিসটাকে খারাপের দিকে যাচ্ছে। ধরো একটা ছবি আসছে, তার নিয়ে হয়তো প্রমোশন হচ্ছে, সবই হচ্ছে, তাকে নিয়ে হয়তো কিছু একটা লিখলাম যে এটা ভালো লাগছে, এটা করো না, মানে আমায় দেখতে লোকে টিকিট কেটে দেখ, আমায় দেখতে তো লোকে টিকিট কাটবে না, কিন্তু একটা সেরকম লোককে টিকিট কেটে লোকে দেখবে, তাকে এরকম এত চিপলি যদি দেখে ফেলি তাহলে আমি সিনেমাটা কেন দেখবো? প্রমোশনেরও একটা স্ট্যান্ডার্ড আছে, একটা ডিগনিটি আছে। শাহরুখ খানও যখন কিং আসবে তুমি দেখো, তারও তো প্রমোশন হবে, তার ডিগনিটি আছে। এই যে সব বলছে টম ক্রুজও করে, টম ক্রুজ কী করে করে, তার ডিগনিটি, তার way of style of the promotion is something different. এমনভাবে করবে যেন আরও দেখার ইচ্ছেটা বেড়ে যাবে, এরমই করে।
এই যে অশরীরী যারা লোকজন, যারা তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু তারা তির্যকভাবে তোমাকে বিভিন্ন রকম ভাবে আক্রমণ করে।
হ্যাঁ হ্যাঁ, অদ্ভুত, নামও নামগুলোও অদ্ভুত।
হ্যাঁ হ্যাঁ, তো এই ক্ষেত্রে এই যে তির্যক আক্রমণ, তুমি এর উত্তরও অনেকবার দিয়েছো এবং উত্তর দেওয়ার পরে তারা আরো খেপে গিয়ে আরো রকম ভাবে তোমাকে আক্রমণ করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দিই তো। হ্যাঁ,
তো এদের উদ্দেশ্যে যদি দু চারটে কথা বলো।
জানি না এরা কেন এরম করে, জানি না। সেরকম তো নয় যে একবার ইস্টবেঙ্গল মোহনবাগান একটা অন্য জিনিস, মোহনবাগান কিছু ইস্টবেঙ্গল, এ তো সেই জিনিস নয়, এটা তো অন্যরকম জিনিস।
হ্যাঁ, সেই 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 ব্যাপার।
এত পাগলামি কেন করে আমি জানি না, কারণ নেই, হয়তো কোনো
হয়তো তুমি সফট টার্গেট বা শিল্পী সফট টার্গেট।
হতে পারে, সে হতে পারে সফট টার্গেট হতে পারে, কিন্তু আমি এটাই বলবো যে ঠিক আছে, সুষ্ঠু ভদ্র ভাষায় তো অনেকেই আছে কিন্তু কথা বলে, কিন্তু ভদ্রভাবে কথা বলে, বুঝিয়ে দেয় যে দাদা এই ব্যাপারটা আমার মনে হচ্ছে, একটা আলোচনা তো করা যেতেই পারে, ঝগড়া না করে একটা সুষ্ঠু সুন্দরভাবে আলোচনা করা যেতে পারে। আর এই গালাগাল দিয়ে উল্টোপাল্টা কথা দিয়েও গালাগাল করা যায়, মানে এদের ক্লাসটাই এরকম। আমি বলছি মানে that class is something different, মানে এদের কিছু করতে পারবেন না আপনি, এরা এইভাবেই করবে, আর এদেরকে উত্তর দিতে হবে। চুপ করে থাকা মানে তো ঠিক নয়, উত্তর দিতে হবে ভদ্রভাবে, তাকে বোঝানো উচিত বাবা তুমি ঠিক করছো না, একটুখানি না ঠিক আছে, এটা এমনভাবে লেখে মানে আমি কি বলবো, এদের উদ্দেশ্যে আমার কিছু বলার নেই, তোমরা চালিয়ে যাও, কিন্তু আলটিমেট is very bad, মানে আলটিমেট তোমরা কোথায় যাবে, আমি তো ঠিক আছি, তোমরা ঠিক থেকো।
সত্যি কথা, উত্তর কিন্তু আপনারা পেয়ে গেছেন এবং সেই উত্তর অনুযায়ী আগে এগোন, আপনাদেরই ভালো হবে। আমার প্রশ্ন তালিকা অনেক বড়, কিন্তু ভাস্করদা আমি একদম শুটিং সেটের মধ্যেই রয়েছি এই মুহূর্তে। ভাস্করদা, দুর্গাপুজো বাঙালি নস্টালজিয়া, তুমি সেই ছোটবেলা থেকে যখন উত্তম কুমার যুগ থেকে দুর্গাপুজোকে দেখে আসো, সেই দুর্গাপুজোর একটা বিবর্তন হতে হতে এখন আমরা থিমে পৌঁছে গেছি। আমরা মা দুর্গাকে বিভিন্ন রকম থিমে দেখতে পাচ্ছি। মানুষের যে আনন্দ সেটা তিনগুণ হয়ে গেছে, কেন দুর্গাপুজো এক্সটেন্ড হতে হতে এখন প্রায় দশ দিনের উৎসব হয়ে গেছে দুর্গাপুজো। তো তোমার সময়ের দুর্গাপুজো আর এখনের দুর্গাপুজো, দু হাজার পঁচিশের দুর্গাপুজো কিভাবে ব্যাখ্যা করবে?
দুর্গাপুজো আমার তো মনে হয় খুব ভালো হয়েছে, এখন বেড়ে গেছে, মানে কি এখন গণেশ পুজো থেকেই পুজো শুরু হয়ে গেছে, আগে তাও বিশ্বকর্মা পুজো থেকে হতো, এখন গণেশ পুজো থেকে। ভালো তো, এটা তো আমার মনে হয় খুব ভালো যে পুজো যদি এক্সটেন্ডেড হয়, মানে আমরা ছিল ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, নবমীর দিন তো মন খারাপ, পরের দিন বিজয়া দশমী, কিন্তু এখন তো অনেক আগে থেকে ফেস্টিভ্যাল, এই মহালয়া হ্যাঁ চলছে, এখন শুরু হয়ে গেছে, বিভিন্ন উদ্বোধন শুরু হয়ে গেছে, বিভিন্ন জায়গায় প্যান্ডেলও ঠাকুর দেখ ঠাকুর দেখাও শুরু হয়ে গেছে। এখন কি তখন অষ্টমীর দিন ভিড় হতো, এখন তৃতীয়া ফিতীয়াতে গিয়ে আপনি মানে দিক ঠিক করছেন লোক, এটা তো ভালো, এটা তো খুব সুন্দর, আমার তো ভালো লাগে যে আনন্দের পরিধিটা বেড়ে গেছে। এবং পুজো কিন্তু একই আছে, আমরা পাল্টে গেছি না, আমি পাল্টে গেছি মানে বয়স পাল্টে গেছে, ছোটো বয়সে একরকম লাগতো পুজো, তারপরে যখন ইয়াং হলাম, যখন বাবা মার আন্ডার থেকে একা বেরোলাম, সিগারেট খেতে শিখলাম, তখন পুজোটা অন্যরকম। এখন আমার ছেলে নাতি হয়ে গেছে, এখন পুজোটা অন্যরকম, পুজো কিন্তু একই আছে, আমার পার্সপেক্টিভ ওই দেখাটা পাল্টে গেছে, দেখাটা পাল্টে গেছে। কিন্তু ছেলেবেলার কথা মনে আছে, বাবা নিয়ে ঘুরতো, সকালের দিকে বাবা নিয়ে বেরোতো, লাইটিং খুব একটা দেখা হতো না, একদিন নর্থ ক্যালকাটা, একদিন সাউথ ক্যালকাটা, মানে একদিন ওই সিমলা ব্যায়াম সমিতি এই এইগুলো দেখা, একদিন সঙ্গশ্রী সঙ্গমিত্র। এখন এই পুজোগুলো অতটা নাম নেই এখন, আর পাল্টে গেছে, অন্য জায়গায় চলে গেছে। এই দেখতাম, তারপরে একদিন বাইরে খাওয়া হতো খুব কম, বাইরে খাওয়াটা কম হতো কারণ এত ভিড় হতো, এখন তো আরও বেশি ভিড়, বাইরে খাওয়ার কোনো লাইন দিয়ে সে বিয়ে বাড়ির পাতে পাতে যেটা হতো না, সেই একটা ব্যাচ উঠলো একটা ব্যাচ বসলো, এখন সেরকম খাওয়া, ওর থেকে আমার মনে হয় বাড়িতে খাওয়া বেটার, মানে বাড়িতে যদি কিনে রান্না করে, রান্না করার লোক এখন নেই, আগে রান্না করার লোক ছিল, এখন কেউ রান্না বান্না করে না, সুতরাং ওই ফাস্ট ফুড কিনে এনে খাওয়াটা চল আছে।
আর তোমার পুজোর প্রেম কীরকম ছিল?
হ্যাঁ হ্যাঁ, পুজোর প্রেম, প্রেম মানে পুজোতে প্রেম হয়নি, কিন্তু পুজোর সময় একটা প্রেম, মানে প্রেম নয়, মানে একটা কাউকে ভাল লাগতো স্কুল লাইফে, তো ভাল লাগতো, তো সেটা মানে পুজোর সময় যখন আমি একটুখানি ছাড়া ছাড়া গরু হলাম আর কি, তখন ওই অ্যাড্রেসটা নিয়ে আমি গিয়েছিলাম মানে প্রপোজ করতে, খুব কম বয়সে প্রপোজ করতে, কিন্তু আমি বাড়ি খুঁজে পাইনি, বাড়ি খুঁজে পাইনি, মানে একটু দূরেই গিয়েছিলাম ট্রেনে করে,
পুজোর প্রেম কীরকম ছিল? তারপরে তাকে
তাকে পেয়েছিলাম আবার, কিন্তু তার তখন বিয়ে হয়ে গেছে। এটা অদ্ভুত সিনেমা কিন্তু, এটা সিনেমা স্কুল লাইফে ভালো লাগতো। যখন ইউনিভার্সিটি পড়ি পলিটিক্যাল সায়েন্স দিয়ে, তখন আমি যখন বেরোচ্ছি, আমার থেকে এক ক্লাস জুনিয়র ছিল, ভাল লাগতো, কোনোদিন বলিনি, সে জানেও না যে আমি তাকে ভালো, মানে ভাল ভালোবাসে তো অনেক বড় কথা, ভালো লাগে, লাইকিং। তো যখন ওই তখন ওই দেখলাম যে ও জয়েন করছে, এম এ এম এতে তখন জয়েন করছে, আমি বেরিয়ে যাচ্ছি। তো সেক্ষেত্রে সেইটা মনে আছে, ওই ওই একটু পা পাগলামি তখন ছিল, কিন্তু পুজোতে পুজোতে প্রেম হয়নি,
পুজোতে প্রেম হয়নি, কিন্তু পুজো প্রেমটা কিন্তু বেশ মিষ্টি ছিল।
মানে প্রেমকে, হ্যাঁ প্রেমকে তখন খুঁজেছি খুঁজেছি তোমায়, এরম হয়েছিল আর কি।
তোমার তোমার গানের গলা কিন্তু ভীষণ ভালো, আমি একটু একটু জানি। তো একদম যেতে যেতে আমি যদি একটা ছোট্ট রিকোয়েস্ট করি আমাদের টিভি নাইনটিন বাংলার জন্য, এক লাইন যদি তুমি পুজোর জন্য একটা লাইন যদি তুমি গেয়ে দাও।
পুজোর জন্য কি গাই বলো তো? পুজোর জন্য আমার পূজার ফুল ভালোবাসা হয়ে গেছে, তুমি যেন ভুল বুঝো না। ভুল ভুল বুঝো না, না আপনারাও ভুল বুঝবেন না, কারণ আমি গায়ক নই। তা কিন্তু ওই লাইনটা আমার খুব ওই পুজোর গানে কি কিশোর কুমার, আর সবথেকে বড় কথা পুজোর সময় এই যে গানগুলো ভেসে আসতো না, লতা মঙ্গেশকর, আশা ভোসলে, মান্না দে, শ্যামল মিত্র, এটা খুব মিস করি। এই গানগুলো এক একটা প্যান্ডেলে বাজতো, এখনও কানে বাজে, মানে কিরকম একটা বুকটা হু হু করে ওঠে। তো এখন প্যান্ডেলে প্যান্ডেলে
এখনো কিন্তু পুরনো কি কিছু কিছু প্যান্ডেল
এখনও এখনও কিন্তু প্যান্ডেলে হেমন্ত মুখার্জিই বাজে, মান্না দেই বাজে, কিশোর কুমারই বাজে, এখনকার দিনে বাজে না কেন? এটা আমার দুঃখ যে এত তো এত ডেভেলপ করেছে, এত বড় বড় শিল্পীরা এসছে, নচিকেতা বাজে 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 খুব সুন্দরভাবে বাজে। সুতরাং আর কারোর গান সেভাবে, সিনেমার গান, আধুনিক গান তো উঠেই গেছে, সিনেমার গান এত বড় বড় সিনেমা, এত বড় বড় প্রমোশন, এত হই হই, এত হাইপ, এত কোটি কোটি টাকা খরচা, একটা গান বাজে না। আগে যারা ট্রোল করে সেটার উত্তর দিক, তারপর ট্রোল হবে, ট্রোল হবে,
হোক ট্রোল, যে পুজোতে গান কেন বাজে না, এত কোটি টাকার বাজেটের ছবি যেটা আসছে এবারে পুজোতেও আসছে তিনটে ব্যাক টু ব্যাক ছবি।
সব পুজোতেই থাকে, সব
তোমার আমার প্রশ্ন করতে ভাস্করদাকে ভীষণই ভালো লাগে। তিনটে ছবি, তিনটে ছবিতেই আমাদের নায়ক নায়িকার সমাহার এবং খুব ভালো ছবি আসছে, রক্তবীজ টু, রঘু ডাকাত এবং চৌধুরানী। তো
যতকাণ্ড কলকাতাতে কেউ বলছে না, কিন্তু ওটাও খুব ভালো ছবি হবে।
তোমার মতে, মানে আমি ওয়ান টু থ্রি এই ক্রমিক সংখ্যায় যেতে চাই না, বাট বাঙালিরা হলমুখো হবে এইবার পুজোতে এতগুলো ছবি একসঙ্গে, কি বল?
পুজোতে মানুষ তো সিনেমা দেখে, ওই জন্যই পুজোতেই ছবিগুলো আনার চেষ্টা করে যারা প্রডিউসার, কারণ পুজোতে ওই তিন চারটে দিন সব ছবি বিক্রি হয়, একটা সেল, একটা স্ট্যান্ডার্ড সেল থাকে। ওই ছবিটাই যদি অন্য সময় আসে সেটা হয় কী সেল হবে আমি জানি না, কিন্তু পুজোতে একটা স্ট্যান্ডার্ড সেল দেবেই। তারপরে যদি ভালো ছবি হয় সেটা রান করবে। কালী পুজো পেরিয়ে, জগদ্ধাত্রী পুজো পেরিয়ে, কার্তিক পুজো পেরিয়ে ছবি চলবে। আর যদি ছবি ওই হাইপ তিন চার দিন ভালো হবে, তারপর যদি ছবি না ভালো হয় তাহলে ওই লক্ষ্মী পুজোর পরই থুবড়ে পড়বে। সুতরাং সেটা আমি চাই যে সবকটা ছবি ভালো হোক। সবকটা ছবি তো বড় বড় আর্টিস্ট আছেন, নামকরা আর্টিস্ট, সবকটা ছবি ভালো হোক, তবে ছবির মেরিট অনুযায়ী ছবি চলবে, প্রমোশন দিয়ে চলে না।
একদম ছবি প্রমোশন দিয়ে চলে না, মেরিট অনুযায়ী চলে, কেননা মানুষ মেরিটটাকেই দেখে এবং সেটাই দেখবে। এবং এবারে পুজো জমজমাট, এতগুলো ছবি, এবং আজকে আমরা ছিলাম অভিনেতা ভাস্কর বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। হ্যাঁ, অবশ্যই ভাস্করদার যেটা ট্রোলের বলেছে আপনাদের উদ্দেশ্যে, সেইটা উত্তরটা কিন্তু আপনাদের দিতেই হবে যে বড় বাজেটের ছবিতে কেন এখন গান বাজে না, এটা কিন্তু উত্তর আপনাদের দিতেই হবে।
বাজে না কেন, কয়েকটা ছবিতে কিন্তু কয়েকটা গান ভালো ভালো হয়েছিল, কয়েকটা গান বাজে, কিন্তু সেইভাবে সেইভাবে মানে কি ওই এই হ্যাঁ সে মানে দূর থেকে গান ভেসে আসছে, সকালবেলা উঠলাম একটা গান ভেসে আসছে, গান শুরুই হতো এই দিয়ে, মানে ঘুম ভাঙতো ওই গান দিয়ে মাইকগুলো থেকে, সেই জিনিসটা কিন্তু পাই না। আপনারা কি পান আমি জানি না, আমি তো পাই না।
সত্যি কথা, আপনারা যদি পান নিশ্চয়ই আমাদেরকে নিচে দেওয়া নাম্বারে আমাদেরকে জানাবেন। এবং আজকে অন্তরালের গল্পে আমরা ছিলাম অভিনেতা ভাস্কর বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। আজকের এই আড্ডা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যারা ট্রোল করেন তারা করতে থাকুন। নমস্কার।
নমস্কার, ভালো থাকবেন।
হুম।